দেশের প্রথম কোনো president হিসেবে সুপার বোলের আসরে উপস্থিত থেকে ইতিহাস গড়েছেন president Donald Trump. NFL championship দেখতে গ্যালারিতে উপস্থিত থাকা প্রথম president এখন ট্রাম্প। নিউ অরলিয়ান্সের সিজার সুপারডোমে দেশের ক্রীড়াঙ্গনে ঐতিহাসিক এই স্পোর্টস ইভেন্টে ক্যানসাস সিটি চিফসকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে ফিলাডেলফিয়া ইগলস। সুপার বোলের হাফ টাইমে র্যাপার কেন্ড্রিক ল্যামারের পারফরমেন্সের পাশাপাশি দর্শকদের মাতিয়ে রাখেন অভিনেতা স্যামুয়েল জ্যাকসন এবং টেনিস তারকা সেরেনা উইলিয়ামস।
president ডোনাল্ড ট্রাম্পের উপস্থিতিতে রেকর্ডের পাতায় নাম ওঠানো ৫৯তম সুপার বোলের শেষ হাসিটা হেসেছে ফিলাডেলফিয়া ইগলস। নিউ অরলিয়েন্সের সিজার সুপার ডোমে ঐতিহাসিক এই আয়োজন উপভোগ করেছেন ৬৬,০০০ ফুটবল ভক্ত। ইতিহাস গড়া আসরে প্রিয় দলের সাফল্যে ভক্ত সমর্থকরা ভীষণ খুশি, নেচে গিয়ে উদযাপন করেছেন প্রিয় দলের জয়। ন্যাশনাল ফুটবল লিগের এই ফাইনালে দেশের ইতিহাসের প্রথম কোন রানিং president হিসেবে সিজার্স সুপার ডোমে উপস্থিত ছিলেন ডোনাল্ড ট্রাম্প। ঐতিহাসিক এই ম্যাচে ক্যানসাস সিটি চিফসকে ৪০-২২ ব্যবধানে হারিয়েছে ফিলাডেলফিয়া ইগলস। সুপার বোলের হাফ টাইম ব্রেকে পারফর্ম করেন জনপ্রিয় র্যাপার ও হিপ হপ তারকা কেন্ড্রিক লেমার। ৫টি ক্যাটাগরিতে গ্র্যামি অ্যাওয়ার্ড জেতা এই হিপ হপ তারকার পারফরমেন্স উপভোগ করেছেন সুপার বোল ভক্তরা। সুপার বোলে ন্যাশনাল অ্যান্থেম গেয়েছেন জন বাতিস্তে, আর গেয়েছেন আমেরিকা the beautiful Trombo Shorty এবং লরেন ডেইগল। গ্যালারিতে ভক্তদের উন্মাদনাকে আরও বাড়িয়েছে জনপ্রিয় সঙ্গীত তারকা টেইলর সুইফটের উপস্থিতি। এছাড়াও আঙ্কেল স্যামের ড্রেস পরে পারফর্ম করেছেন জনপ্রিয় অভিনেতা স্যামুয়েল জ্যাকসন। হাফ টাইমে দর্শকদের আনন্দ দিয়েছে টেনিস তারকা সেরেনা উইলিয়ামসের পারফরমেন্স। সুপার বোল যেহেতু দেশের অন্যতম বড় স্পোর্টস ইভেন্ট, তাই এই খেলা স্টেডিয়ামে বসে এবং টেলিভিশনের পর্দায় দেখেছেন কয়েক মিলিয়ন ফুটবল ফ্যান। এই কারণে এই খেলার টিভি ব্রডকাস্টে যে বিজ্ঞাপন প্রচারিত হয় তার মূল্যও অনেক ছিল। এই বছর একটি ৩০ সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারের জন্য দাম ধরা হয়েছিল $৭ million. Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।